ডার্বি জয়ের সম্ভাবনা কার বেশি, এটা আমাদের সকলের মনে প্রশ্ন আছে। হিসেবের দিক থেকে দেখতে গেলে ডার্বি জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি mohunbagan সুপার জায়ান্টের। আর যদি ডার্বির ইতিহাস দেখা যায়, সেখানে কিন্তু eastbengal সেই খোঁচা খাওয়া বাঘের মতো বারবার ফিরে আসে এবং eastbengal প্রমাণ করে যে ডার্বি তারা খেলায় হিসেব নিকেশ করে খেলা হয় না, ডার্বি খেলা হয় মাঠে ময়দানে বুকের জোরে এবং লড়াইয়ের মধ্যে দিয়ে, যেটা eastbengal এর চিরাচরিত কথা এবং যার ওপর ভিত্তি করে eastbengal football টা খেলে চলেছে সেই 1920 সাল থেকে। তো সেই দিক থেকে দেখতে গেলে eastbengal এর যে চান্স কতটা আছে বড় কথা নয়, eastbengal এর মনোবল এখানে বিরাট বড় কথা। eastbengal এর মনোবল যদি চাঙ্গা থাকে, ডার্বির রেজাল্ট যেদিকে খুশি যেতে পারে। ডার্বি যদি eastbengal কে জিততে হয়, ওই খোঁচা খাওয়া বাঘের মতো ফিরে আসার মতো মনোবৃত্তি নিয়ে মাঠে নামতে হবে। সেখানে বলতে হবে যে আমরাই সেরা এবং আমরা মাঠে নেমেছি জেতার জন্য নেমেছি। কে mohunbagan, কে অ্যান্টোনিও লোপেস হাবাস, ওইটা আমাদের ম্যাটার করে না। আমাদের কাছে লাল হলুদ রংটাই ম্যাটার করে। এই ভেবে যদি eastbengal প্রত্যেকটা প্লেয়ার মাঠে নামতে পারে, আমি ডেফিনেটলি বলছি eastbengal কিন্তু খেলার রেজাল্ট যাই হোক সমর্থকদের অনেক আনন্দ দেবে। সমর্থকরা লাস্ট অবধি হাসি মুখে ফিরবে কি দুঃখ হয়ে ফিরবে এটা আমি বলবো না, তবে খেলা নিয়ে একটা উন্মাদনাটা, যে ডার্বির উন্মাদনাটা যে লেভেলে থাকার কথা, সেই লেভেলের প্রত্যেকটা মিনিট eastbengal সমর্থকরা পাবে মাঠে বসে এবং টিভির পর্দায় চোখ রেখে। তাই ডার্বি জেতা হারা নির্ভর করছে সেদিনের পারফরমেন্সের ওপর, সেদিনের মেন্টালিটির ওপর, সেদিনের কার কতটা লাক ফেভার করে তার ওপর, ক্রসবারে কটা লাগছে তার ওপর, এই সবগুলো ম্যাটার করবে ডার্বির দিনে। তো যার লাক ভালো থাকবে এবং যেভাবে football টাকে রেফারি কার দিকে বেশি অ্যাডভান্টেজ রোল প্লে করবে, সেগুলোও একটা বিরাট রোল থাকে ডার্বির দিনে। তো এই ম্যাচে কেউ আপে নেই, কেউ লোয়ে নেই, দুজনেই সমান সমান। ডার্বির রেজাল্ট কিন্তু ডার্বি ম্যাচের খেলা শেষেই বোঝা যাবে যে কে জিতেছে এবং কে হেরেছে।
তার আগে নয়। ডার্বি ডার্বির মতোই হবে, এটা আপনারা মাঠে গিয়ে উপভোগ করুন। এবং যারা যেতে পারছেন না তারা টিভির পর্দায় তো অবশ্যই চোখ রাখবেন, সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলেও চোখ রাখবেন। এবং প্রত্যেকেরকে আমরা অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা যাক ডার্বি কে জেতে।